আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ভাইরাল হিট punjabi কালেকশন, যেগুলো সিকোয়েন্স ওয়ার্ক করা, যেগুলো খুবই ভাইরাল। আরও পেয়ে যাচ্ছেন কিছু punjabi আর koti সেট, মানে আপনারা পাঞ্জাবির সাথে কোটিও পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন কেউ মিস করবেন না। ভাইয়াদের শীতকালীন বলেন বা ওয়েডিংয়ে যারা একটু ফ্যাশনেবল পাঞ্জাবির লুক আনতে চান, তারা এই ধরনের punjabi প্লাস koti স্টাইলের পাঞ্জাবিগুলো নিতে পারেন। খুবই সুন্দর লাগবে, খুবই স্টাইলিশ লাগবে ভাইয়াদেরকে। কারণ মেয়েরা তো আসলে ড্রেস আপের সাথে মেকআপ করে অন্যভাবে সেজে গুজে যায়, তাই মেয়েদেরটা সাজগোজটা একটু অন্যরকম হয়। কিন্তু ছেলেরা তো আসলে তেমন একটা সাজগোজ করে না, তাদের ড্রেস আপের মধ্যেই মেইন সাজটা চলে আসে। অর্থাৎ তাদেরকে একটা স্ট্যান্ডার্ড ড্রেস পরতে হয়, যেটার মাধ্যমে তার লুকটা ফুটে উঠবে। তো সেই জন্যেই ভাইয়ারা কিন্তু ড্রেস আপের ব্যাপারে বেশি সচেতন হতে হয়, তাই না? তো ভাইয়াদের জন্য আজকের এই সুন্দর সুন্দর কালেকশানগুলো আশা করি ভাইয়াদের পছন্দ হবে। খুব দারুণ কালেকশন, ইউনিক কালেকশন। আর সিকোয়েন্স পাঞ্জাবির কথা আর কি বলবো, এটা তো আসলে এতটাই ট্রেন্ডি, এতটাই স্টাইলিশ, মানে আর মানে কাস্টমাররা এত পছন্দ করে যে বলার আর অপেক্ষা রাখে না। খুব সুন্দর সুন্দর কালেকশন। সো ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস, ডিটেলস, আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর এবং কোয়ালিটিফুল এই পাঞ্জাবিগুলো প্লাস koti স্টাইল পাঞ্জাবিগুলো খুবই খুবই ট্রেন্ডি ফ্যাশন এটা, তাই কোয়ালিটিও খুবই ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।